বন্ধুরা এসে পড়লাম। আজকে হচ্ছে গেছিলাম ছেলে আমি নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে লালবাজার, লালবাজার থেকে চশমা করাতে গেছিলাম। এই যে চশমার বাজার নিয়ে এসেছি আমি তুলে, চশমার বাজার। এটা হলো ছোটুর, এটা আমার ছোটো বাবুর। বলছি তাই এই চশমার বাজার করতে গেছিলাম সারাটাক্ষণ মা ছেলে। এটা হলো তোমার দাদা ভাইয়ের। সবাই কানা হয়ে গেছে, বাড়ি শুদ্ধ, ঘর শুদ্ধ সবাই। আর এটা হচ্ছে আমার। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, কেমন হয়েছে বলো সবাই। আর একটা নিলাম সানগ্লাস, ওই দোকান থেকেই নিলাম, একই দোকান থেকে এটা নিলাম। কেমন হয়েছে একটু বলো, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর সাথে দিল এই ক্যালেন্ডারটা ওই দোকান থেকে। এই যে এই দোকান থেকে আমরা করলাম MA optics. এই দোকানটা হচ্ছে লালবাজারে, খুব ভালো দোকান। এখানে তুমি সব রকম দাম দিয়ে পাবে, মানে 39 টাকা থেকে শুরু তোমার হচ্ছে ফ্রেম, চশমার ফ্রেম। এবার পাওয়ারের ওপর নির্ভর করছে। খুব ভালো দোকান। আমরা যখনই কিছু চশমার প্রবলেম হয় বা কিছু হয় আমরা ওই দোকান থেকেই করি। এটাও করেছি, তোমার দাদাভাই যেটা পড়েছে সেটাও করেছি। আর এখন তো সবাই কানা, তো ওই দোকানে তো যেতেই হচ্ছে। দোকানটা খুব ভালো দোকান, দোকানদারের যেমন ব্যবহার দাদাভাইগুলোর তেমন সুন্দর জিনিসটাও দেয়। চলো আজকে সারাদিন এই করেছি নিউ মার্কেট। হ্যাঁ, ওখানে একটা সুবিধে, ঘন্টাখানেক তোমার থাকতে হবে, ঘন্টা দুয়েকের মধ্যেই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে চশমা, খুব বেশিক্ষণ দেরি করে না। প্রেসক্রিপশানগুলো রাখতে হবে, খুব বেশিক্ষণ দেরি করে না, ঘন্টাখানেকের মধ্যেই দিয়ে দেয়। তো প্রতিদিন হচ্ছে ওখানে লালবাজারে তৈরি করতে দিয়ে আমি নিউ মার্কেটটা বনবন বনবন করে ঘুরি। আর আজকে আর ঘুরতে পারিনি নিউ মার্কেট খুব একটা। নিউ মার্কেট গেলেই তো এটা দরকার। এখন একটু টান তো, তিনটে চশমা করিয়েছি, তাই না নিউ মার্কেটটা ঘোরা হয়নি। আর কলকাতার যানজট তো কোনো শেষ নেই, যাওয়া যেতে আসতে ট্রাফিকেই শেষ করে দিল। চলো টাটা, ফ্রেশ হই।